আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Moments with Shraboni তে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হ্যাপি ন্যাপি ডাইপারের রিভিউ। কিছুদিন আগে আমি টুইঙ্কেল ডাইপারের রিভিউ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখান থেকে ভাবলাম যে হ্যাপি ন্যাপি ডাইপারের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করা যাক, যাতে করে যারা নতুন মা হয়েছেন তাদের উপকারে আসতে পারে। তো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন, তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডায়পারটাতে রয়েছে ওয়েটনেস ইন্ডিকেটর, আর পেছন সাইডে রয়েছে এরকম ডিসপোজেবল টেপ। আর এখানে যখন ডায়পারটা ফুল হয়ে যাবে তখন ওয়েটনেস ইন্ডিকেটরের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন দেখে ডায়পারটাকে চেঞ্জ করা যাবে। আর এখানে রাবারটা দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্ত ভালো। তবে আমার কাছে মনে হয়েছে বাচ্চাকে যখন পরানো হয় কোমরের সাইডে শক্তপোক্তভাবে লেগে থাকার কারণে বাচ্চার কোমরে একটা দাগ পড়ে যায় এই রাবারটার কারণে। আর ডায়পারটা তুলনামূলক আমার কাছে নরম লেগেছে, কিন্তু তুলনামূলক নরমটা একটু কম লেগেছে। আর এখানে ডায়পারের গায়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কার্টুন শেপ ছবি আঁকা, যাতে করে বাচ্চা আমার বাচ্চা খুবই পছন্দ করে। আর ডায়পারের ভেতরের অংশটা খুবই নরম তুলতুলে, যাতে করে আর অনেক সফট, যাতে করে হচ্ছে বাচ্চাকে পরালে র্যাশ হওয়ার চান্স খুব কম থাকে। আর এই ডায়পারটাতে আমি যেটা যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে, এক্সট্রা কোনো স্মেল অ্যাড করা নেই। আর হচ্ছে দেখা যায় যে অনেক ডায়পার থেকে বাচ্চাদেরকে অনেকক্ষণ পরিয়ে রাখলে দেখা যাচ্ছে চার ঘন্টার বেশি পরালে ডায়পার থেকে একটা বাজে স্মেল আসে। তো আমি যতটুকু ব্যবহার করেছি ডায়পারটা ব্যবহারের পরে কোনো রকমের বাজে স্মেল আমি পাইনি। তো ভিডিওটা শ্যুট করেছি আমি কিন্তু ডায়পারটা নেওয়ার পরেই, প্যাকেটটা খোলার পরপরই, কিন্তু ভিডিওটা এডিটিং এবং ভয়েস দিচ্ছি কিন্তু আমি ডায়পারের প্যাকেটটা ফুল শেষ হওয়ার পরেই আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি এবং রিভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে ডায়পারটা আমার কাছে ওভারঅল ভালো লেগেছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এই ডায়পারটা ব্যবহার করার ফলে হচ্ছে আমার বেবির র্যাশ একদমই হয়নি আর কোনো বাজে স্মেলও আসেনি। আর আমি যেটা দেখেছি অন্যান্য ডাইপারের তুলনায় এই ডাইপারটাতে হচ্ছে ভেজা ভাবটা কম থাকে, আর হচ্ছে আমার কাছে ওভারঅল ভালো লেগেছে। তো আজকে ভিডিওর একদমই লাস্ট পর্যায়ে চলে এসেছি। ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা কেমন লাগলো চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।